বিভেদ নয়, একতাই হোক লক্ষ্য। সেই উদ্দেশ্যেই এবার শ্মশান কালী পুজোতে গিয়ে গোটা গ্রামবাসীকে স্থানীয় মন্দির উপহার গরিবের বন্ধু মতিবুরের। খুশির হাওয়া এলাকায়। বিভেদ নয়, একতাই হোক লক্ষ্য, বজায় থাকুক সাম্প্রদায়িক সম্প্রীতি। সেই লক্ষ্যই এবার শ্মশান কালী পুজোতে গিয়ে গ্রামবাসীকে মন্দির উপহার মতিবুরের। খুশির হাওয়া এলাকায়। শুক্রবার আমাবস্যার রাতে হরিশ্চন্দ্রপুরের হলদিবাড়ি শ্মশানে শ্মশান কালী পূজার আয়োজন করেছিল উদ্যোক্তারা। সেখানে আমন্ত্রিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী গরিবের বন্ধু মতিবুর রহমান। তার প্রতিনিধিদের নিয়ে সেখানে যান মতিবুর। দেবী প্রতিমা দর্শন করে সমগ্র চত্বর ঘুরে দেখেন। ওই স্থানে শ্মশান কালীর কোনো স্থায়ী মন্দির ছিল না, প্যান্ডেল করেই হতো পুজো। কিন্তু এলাকার মানুষ আর্থিক অভাবের কারণে স্থায়ী মন্দির করে উঠতে পারেনি। সে কথা জানতে পেরে সাথে সাথেই সম্পূর্ণ নিজ দায়িত্বে একটি স্থায়ী কালী মন্দির তৈরি করার কথা ঘোষণা করেন তিনি। তার এই উপহারে অত্যন্ত খুশি এলাকার মানুষ। তারা ধন্যবাদ জানিয়েছেন মতিবুরকে। প্রসঙ্গত, মতিবুর প্রায় কয়েকদিন হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় সামাজিক কল্যাণমূলক কর্মসূচি করছেন। অসহায় মানুষকে সাহায্য করছেন, মন্দির মসজিদ নির্মাণে বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত। গরিবের বন্ধু নামে ক্রমেই তার জনপ্রিয়তা বাড়ছে এলাকায়।
আর এটা শ্মশান, আমি আসলাম, দেখলাম তো মানে এটা মানে এমনি খালি ই করে প্যান্ডেল করে মন্দির বানাচ্ছিল। আমি আর আগে খোঁজ করলাম তো বলছে যে না, আমার দাদা এরকম করেই করছি আমরা মোটামুটি, যতদিন যা পূজা করি এরকম করেই করি। আমি বলছি আরে আমি গরিবের বন্ধুকে ডেকেছে তো কিছু না কিছু তো করে যেতে হবে। তো আমার তরফ থেকে আমি তিন গাড়ি ইট, আর মানে ইট যা লাগবে মানে মন্দিরটা বানাতে, আর সিমেন্ট যা লাগবে, আর এক গাড়ি বালু আমার তরফ থেকে দিলাম। আর আগে আমি এর আগেও বলেছিলাম যে আমার হরিশ্চন্দ্রপুরে আমার টার্গেটই আছে যে আমার হরিশ্চন্দ্রপুর বিধানসভাতে যত মন্দির আছে আর যত মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, আমার তিনটা জিনিসকে বিলকুল যেন চাকাচাক হওয়া চাই। আর হরিশ্চন্দ্রপুর চাকাচাক যেন বলে যে হ্যাঁ, ভালো মন্দির আছে, ভালো মসজিদ আছে, ভালো মাদ্রাসা আছে, ওটা নিয়ে আমার লক্ষ্য না আমি কাজ করছি। হ্যাঁ, ওটা তো মানে এটা তো ধর্মিক স্থান হলো তো, এটা তো ধর্মিক স্থান। বাকি তো আমার একটা হসপিটাল তো আমি বানাবোই বানাবোই, আর একটা স্কুল তো আমি বানাবোই বানাবোই। ওটা তো আছে, ওটা কোনো ই নেই, সমস্যা নেই, ওটা তো বানাবো।
ঠিক।
আমরা আশাই করিনি যে আসবে আমাদের মধ্যে। যাক, আমরা তো নিজেকে অনেক স্বল্প পরিমাণে মনে করি যে আমাদের মধ্যে যে উপস্থিত হচ্ছেন, আমি খুবই গর্বিত আর কি।
আচ্ছা।
আমাদের মধ্যে আসার পর থেকে আমাদের প্রায় আমাদের এই শ্মশানটা প্রায় 3 বিঘের একটা প্লট বলে যাকে, তো প্রায় চারদিকটা ঘুরে দেখলো, তো দেখলো যে প্রায় অবস্থা একটু খারাপই, আর মন্দির টন্দির নেই, এবং খোলামেলার মধ্যে মন্দির আছে। তো সেটা নিয়ে দাদা একটু আমাদের কিছু সাহায্য করার ব্যবস্থা করলেন, তো সেটা খুবই আনন্দ পেলো বা গ্রামবাসী সবাই মিলে আনন্দিত হলো। প্রায় আমাদের কাছে দিল যা ইট লাগে মন্দিরটা করতে, সেটা দেওয়ার একটা এক গাড়ি বালি আর বাকি সিমেন্টের ব্যবস্থা করে দেওয়া হলো, তাতে আমরা খুবই খুশি।
বলছি, এই শ্মশানে মন্দির ছিল না?
না, কোনো মন্দির ছিল না, আমরা খোলামেলা এইভাবেই থাকতাম, আমরা সেইভাবেই পুজো করতাম একটা প্যান্ডেলের মধ্যে দিয়ে।
কত বছর ধরে এইভাবে পুজো করছিলে?
প্রায় 5-7 বছর।
এখন মন্দির হবে তাহলে?
হ্যাঁ, আশা তো দাদা দিয়েছে, অবশ্যই দিবে, 100% হবে। আমরা খুবই খুশি, একদম পুরো খুশিতে আমরা ভরপুর আর কি।
কেমন লাগছে? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তরুণ দাস।
বলছি, আপনারা ডেকেছিলেন তো? বলছি, কেমন লাগছে এই যে মতিবুর রহমানকে পেলেন?
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মন্দিরে সাহায্য করলো, 3 গাড়ি ইট আর এক গাড়ি বালু আর যা সিমেন্ট লাগে সব।
আচ্ছা,
না, ছিল না। মন্দির লাগে হলে খুবই ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ, ছিল না। মন্দির হলে খুবই ভালো হবে। হ্যাঁ, ভালো লাগছে। শিখা দাস।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই, পরিবেশ বান্ধব ও আধুনিক। ই টোটো একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহাপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406 অথবা 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলেই থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জেআর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরো অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারে সাধ্যের মধ্যে, মাত্র 7,000 ফলস সিলিং শুরু, 8,000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন, তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। JR enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।